ভাঙড় থানাকে পৃথিবীর কেউ চিনতো? কথা বলে না। ভাঙড় থানাটাকে কেউ চিনতো? চিনতো? আজকে ভাঙড় থানাটাকে গোটা ভারত ভারত চেনে না চেনে চেনে কথা বলে কথা বলে কেন? একজন ওসিলাই চেনে তো। আমি নামটা বলতে পারবো না। বলছি একজন ওসিলাই চেনে, হ্যাঁ কি না? কথা বলে বলেন না কেন? হ্যাঁ, আগে ভাঙড় থানা মানে বোম মারার লোক, পিস্তল লিয়ার লোক, কিন্তু আস্তে আস্তে ভাঙড় থানা মানে জানবে জানবে খাতা কলমের দিক দিয়েই সম্মানটা বাড়ছে। জোরে হবে হবে না? সুবহানাল্লাহ। কি চলছে বাবাজি? ওই জন্য আমি বলেছি আমার দাদা হুজুর কেবলা বাহান্ন জেলা ছিল। কত জেলা? বাহান্ন। এক একটা জেলায় জেলায় থানা কটা? কটা? সাত সাত। কোন থানায় থানায় কোন জেলায় জেলায় তিরিশটা, কোন জেলায় জেলায় বিশটা, কোন জেলায় আঠাশটা, কোন জেলায় চব্বিশটা। আমার কথা বুঝতে পারছেন? কোন জেলায় কুড়িটা। আমি আমি কম করেই ধরি, কথা বুঝে যাচ্ছে? দশটা ধরি। কটা জোরে বলে বলে দশটা। বাহান্ন জেলা মানে কটা থানা? থানা পাঁচশো পাঁচশো কুড়িটা। জোরে জোরে পাঁচশো মাথায় রাখতে হবে। এই পাঁচশো কুড়িটা থানার ভিতরে ভাঙড় থানার মানুষ আমার দাদা হুজুরকে বেশি ভালোবাসে, আর ভালোবাসে বলেই তো দাদা হুজুরের সম্মানটাকে এরা বাঁচিয়ে দিয়েছে। জোরে হবে হবে না? আরো জোরে হবে না? দেখতে পাচ্ছেন? এখন ভাঙড়ে ভাঙড়ে মানুষ হয় কি বলে ভাই, আমরা ভাঙড়ে ভাঙড়ে বলে না, বলে না, কথা বলে কথা বলে আমরা ভাঙড়ে ভাঙড়ে যে অত সহজ নয় নয় বাপ। এই মোবাইলগুলো বন্ধ কর, মোবাইলগুলো বন্ধ কর না। সম্মানটা দেয় দেয় কে? এটা আমার আল্লাহ আল্লাহ দেয়। তুমি যা যত বিরোধী করবে আমার আল্লাহ তাকে তত তত বাড়িয়ে দিয়ে দেবে। এটা হবে না? দেখতে পাচ্ছি চোখ চোখ খুলে খুলে দেখো দেখো না, চোখ খুলে খুলে দেখো দেখো না। বাবাজি বেশি বলা যাবে না, যাবে না, অন্য অসুবিধা আছে। বিড়ি করে পেটে বা বিড়ি খড়ি হয় হয় রক্তের টান একটা আছে না না? কথা বলে কথা বলেন না কেন? না হুজুর আব্দুল মোমেন লাখে একে একটা, লাখে লাখে একে একটা যে আবার নামাজি নামাজি পেটে নামাজি হয়, আবার নামাজির পেটে জালেম হয়। আলেমের পেটে জালেম হয়, আবার আলেমের পেটে আলেম হয়। জোরে হবে হবে না? সুবহানাল্লাহ। সোহবত বলে একটা জিনিস আছে না নাই? আপনার সোহবত যার সঙ্গে থাকবে তার সঙ্গে আপনার সেই রকম হবে।
যে দুনিয়াতে আপনার ভালোবাসা যার থাকবে কিয়ামতে তার সঙ্গে হাসর হাসর হবে। যে দুনিয়ায় বিড়িখোর, মাতাল, গাঁজাখোর, তেরেলখোর, সুদখোর, বন্দখোর, হারামখোর, জালিয়াত, চিটিংবাজ, জোর চোর, আর কি আছে জানি বলতে পারবো নি। যদি যদি থাকে ওর সঙ্গে মহব্বত থাকলে ওর সঙ্গে তোমার হাসর হাসর হবে। আর দুনিয়া যে নামাজি রোজাদার আল্লাহ আল্লাহ হাফেজ সাহেব, হাজী সাহেব, পীরের আওলাদ, পীরের বেটাদের সঙ্গে মহব্বত থাকে, কিয়ামতে আমার আমার ওদের সঙ্গে হাসর নাসর করে আল্লাহ ওদের সঙ্গে জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলো। আমরা অন্য কারো গোলামতি করতে পারবো। আমরা যদি গোলামতি করি রাসূলুল্লাহর গোলামতি করব, যদি গোলামতি করি দাদা হুজুরের গোলামতি করব, যদি গোলামতি করি দাদা হুজুর আওলাদের গোলামতি করব। ঠিক না বলো? যে এটা মাথায় রেখে নিজের ফকির হয়ে যাবে, পরে পরে রাজা রাজা অসম্মানে বিরিয়ানি খাওয়ার দরকার। ভাঙড়ের মানুষকে বলে যাচ্ছি, সম্মানের ডাল ভাত খাও, আল্লাহ আল্লাহ তোমার সম্মানকে বাড়িয়ে দেবে। জোরে হবে না? হবে না? আল্লাহ কথা বলে না, আল্লাহ চালাচ্ছে না, আর আবার আবার কি আছে? অতএব ফিরির দিকে নজর নজর, ফিরি মাই জীবনে ভালো ভালো, জোরে বলো, হয় না বা? ওই কন্ট্রোলের চাল দু টাকা বেশি ফুটাবে একটুখানি, সে আর ভাত হবে না, আসাম হয়ে যাবে। বুঝতে পারছো? ওই কাঠ বেশি বেড়ে যাবে, বলতে গেলে মুখটা কেড়ে যাবে কথাটাকে, কাঠ বেশি বেড়ে যাবে, মানে আটানা আমরা আর পাঁচ টাকা চুষানি হয়ে যাবে। ওই দু টাকা চাল চাল যে ওই এক কিলো চালে চার চার কাঠ লাগবে। যে ওই আটানা আমরা আর আর পাঁচ টাকা চুষানি। এই বাজারের নাম ঘটকপুর বাজারে গিয়ে আমরা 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 এই কত কত দাম আমরা বলছে পঞ্চাশ পয়সা দে দে তো, সস্তায় কিনে নিয়ে এসে জিভে জিভে দিয়ে আট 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 খাওয়া যাবে না তো, চিন্তা করছে ফেলে দেবো, হালাল পয়সা ফেলা যাবে না, গায়ে লাগছে। এই বাচ্চা এই বাচ্চা শোন শোন শোন, এই আমরা চুষে চুষে খাতো, বাচ্চারা বলছে আমি আমরা চুষতে পারবো, কিন্তু আমাকে আমাকে পাঁচ টাকা দিতে হবে। আমরা দাম কত? জোরে বলে পঞ্চাশ পয়সা। চুষানি কত যাচ্ছে? পাঁচ টাকা। বাবাজি ওই করলে হবে, সম্মানে মানে বাঁচো। কুকুরের মতন তিরিশ বছর বেঁচে বেঁচে লাভ নেই, বাঘের মতন একদিন বাঁচো না, আল্লাহ আল্লাহ তোমার মাথাকে উঁচু করে দেবে। জোরে হবে না? রাসূল নিয়ে যাচ্ছে কাকে?
জোরে বলে কার কাছে? আবু জেহেলের কাছে। ইহুদিকে নিয়ে নিয়ে যাচ্ছে, রাসূলুল্লাহ মনে মনে হচ্ছে আজ আজ ইহুদির পাপটা আমায় জোরে বলে বলে আদায় আদায় করে দেবে। ইহুদি ভাবছে প্রথমবারে কি কি মার মেরেছে, আবার মুহাম্মাদের সাথে যেছি তো আমাকে মেরে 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 ফেলে। আর ওদিকে আবু জেহেল চিন্তা করছে আজ আজ মুহাম্মাদের সুখ এমন অপমান করব ও জীবন আমার কাছে আসবে আসবে না। আর এই কোণে আবু জেহেল, এই উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব এই কোণে বসে বসে ওরা চিন্তা করছে আজকে আমরা দেখব চাচা ভাই ভাই মিল মিল কথা কথা চাচা ভাই ভাই মিল কতটা আজ আজ আমরা দেখব। চারজন চার রকমের চিন্তা ভাবনা। আর আমার আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ বলছে
আজকের দিনে আমি আল্লাহ মুহাম্মাদের সম্মানটাই বাড়িয়ে দেবো। জোরে হবে না?
সিধে গিয়ে আবু জেহেল, চাচা কি হচ্ছে মুহাম্মদ আপনি এক টাকা দিয়েছেন? বলছে হ্যাঁ হ্যাঁ। জোরে হবে না? জোরে বলবেন না? বলছে ওই তো আলমারিতে আছে। ইহুদি চিন্তা করছে প্রথম টাকার কথা বললো, মেরে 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 তাড়িয়ে দিল। আর আজকে চাচা টাকাটা কোথায়? আলমারিতে দেন। সঙ্গে সঙ্গে আবু জেহেল টাকার টাকার থলিটা নিয়ে এসে ইহুদির হাতে হাতে দিয়েছে। জোরে হবে না? ইহুদি চিনি চিনি কি ব্যাপার বেটা বেটা বেশ দেখছি আছে আছে। আর ওদিকে উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব চিন্তা করছে ও বাইরে শুধু ঝামেলা আর ভেতরে ভেতরে চাচা চাচা ভাই জোরে ভালোই ভালোই আছে। আমার কথা বোঝা যাচ্ছে কিছু কিছু বুঝতে পারছেন না না কিছু বুঝতে পারছে পারছে ভালো করে বোঝেন বোঝেন বেশি বলতে পারবো পারবো না। উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব এরা চিন্তা করছে শুধু বাইরে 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 বেশ ঝগড়ার ভেতরে ভেতরে ভালোই মিল আছে তো, খুব ভালো ভালো করে বোঝেন। আর ইহুদি চিন্তা করছে প্রথমবার আমি মেরে বার করে দিল, আর আজকে বেশ মুহাম্মাদের জুনতান পেয়ে গেছি। রাসূল বলছে এটা কি আপনার ব্যাগে থলে? বলছে হ্যাঁ এটা আমার থলে। গোনের বোঝার গোনার দরকার নেই। ও চিন্তা করছে পালাতে পারলে পালাতে পারলে আমি বাঁচি, যেমন যেমন পালাতে হবে, যেমন করে হোক পালাতে হবে। কোন নবী আমার এ যুবকেরা কিতাব।
লিখতে লাগে, আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে এত বড় নিয়ামত করেছিলেন, যদি কোন আরবের মানুষ, যদি কোন আরবের মানুষ একবার আমার রাসূলুল্লাহর সঙ্গে একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেছে, একবার রাসূলুল্লাহর কাছে গিয়েছে, ওই মানুষটা আমার রাসূলুল্লাহ হাতে হাত দিয়ে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এটা মধু থেকে মিষ্টি ছিল, মধু থেকে। যে একবার কথা বলেছে সে সে পাগল হলো। তা দলে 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 কাছে ঈমানে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আবু জেহেল মনে মনে চিন্তা করলো, যদি এইভাবে এইভাবে চলতে থাকে কিছুদিন পরে আমার আর কোনো অস্তিত্ব থাকবে না, আমার সম্মান বিলীন হয়ে যাবে, আমার ক্ষমতা নষ্ট হয়ে যাবে, আমার ক্ষমতা নষ্ট হয়ে যাবে, আমার সম্মান বিলীন হয়ে যাবে। যদি এইভাবে ভাবে ফুরায় চলে যায়, এইভাবে ফুরফুরায় হাজির হয়ে যায়, এইভাবে এইভাবে ফুরফুরা দরবারে চলে যায়, আমাদের আর কোনো ক্ষমতা চলবে না, আমাদের কোনো পাওয়া চলবে না। তাই আবু জেহেল চিন্তা করে কি করি কি করি, এই না চিন্তা করে একটা চিঠি লিখলেন বাদশা বাদশা হ্যাঁ চুপ কর চুপ কর, ফোন এসেছে, তোর ফোনের দিকে নজর কেন তো? হ্যাঁ হ্যাঁ সুযোগ পেলে ফোনে কথা বলিস নাকি? একটা চিঠি লিখছে, চিঠি বাদশাকে চিঠি কে লিখছে? আবু জেহেল। বাদশা, এই মক্কার জমিনে আব্দুল্লাহর বেটা আমিনা কলিজা টুকরা মুহাম্মদ আমার ভাই ভাইপো, এই একটা নতুন ধর্মের প্রচার শুরু করে যার নাম দিয়েছে ইসলাম, আর নতুন একটা বাণী ছড়াচ্ছে যার নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে হবে না? যদি এইভাবে চলতে থাকে আর মুহাম্মাদের কাছে সে ঈমানে কালেমা মুসলমান হয়ে যাচ্ছে, যদি এইভাবে চলে যায় কিছুদিন পরে আমাদের কোনো ধাম থাম থাকবে না। চিঠিটা লিখেছে বাদশা, বাদশা গিয়ে চিঠিটা পেয়েছে, চিঠিটাকে নিয়ে বাদশা পড়ে দেখছে, তাই তো মুহাম্মদ মনে মনে ভাবছে, আমি তো এই মুহাম্মদকেই খুঁজছি। জোরে জোরে এতদিন ধরে জান তাওরাতে পড়েছি, জবুরে পড়েছি, ইনজিলে পড়েছি, আমি তো এই মুহাম্মদকে খুঁজছি। মুহাম্মাদের বাপের নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা, তার নাম হবে মুহাম্মদ, ওই হবে আখিরি জামানার নবী। জোরে হবে না? আমি তাকেই খুঁজছি, একদিন পরে পেয়েছি তাকে। এবার বাদশা চিঠি লিখছে, আবু জেহেল, আমি অমুক দিনে যাচ্ছি, অমুক দিনে যাচ্ছি মুহাম্মাদের বিচার করতে। আর মনে মনে ভাবছি মুহাম্মাদের বিচার করতে নয়, আমি যাচ্ছি একবার মুহাম্মাদকে নিজের চোখে দেখতে।
জোরে হবে না?
চিঠিটা এসে আবু জেহেল হাতে হাতে পড়েছে। আবু জেহেল চিঠিটাকে নিয়ে চিঠিটাকে নিয়ে খুব খুব মুহাম্মাদের বিচার, জোরে বলে বিচার হবে, খুব খুব বাবা খুব খুব মুহাম্মাদের বিচার হবে। আবু জেহেল খুশিতে দুটো চেয়ার চেয়ার তৈরি করে, একটা সোনার আর একটা রূপ রূপ। মনে মনে ভাবে সোনার চেয়ারটায় বাদশা বসবে আর রূপোরটাই আমি বসবো। শুনছেন শুনছেন রূপোরটাই আমি বসবো আর সোনা সোনারটাই বাদশা বসবে। বসে মুহাম্মদকে ডেকে বিচার হবে, আমার জন্য বসে থাকবো। আর মুহাম্মদ এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে
বিজয়ী হবে হবে। আমার আল্লাহর ওয়াদা ছিল আমি সর্ব জায়গায় সব সময়তেই আমি আল্লাহ মুহাম্মাদের সম্মানকে সর্ব জায়গাতেই বাড়িয়ে দেব। জোরে হবে না?
সেই আবু জেহেল চাচা হ্যাঁ নিয়েছি কই? ওই তো আল্লাহ দেন বার বার করেছে। ইহুদি চিন্তা করছে হচ্ছে মেরে তাড়িয়ে দিল, টাকাটা বার করে দিল। রাসূল বলছে আচ্ছা এইটা কি আপনার ব্যাগ? বলছে হ্যাঁ আমার ব্যাগ। বলছে টাকাটা টাকাটা বলছে গুনার দরকার, এটা আমার এটা আমার ব্যাগ। ও চিন্তা করছে পালাতে পারলে যদি আবার আবু জাহেল শয়তান লোক পুরো পৃথিবীতে একটাও নেই, যদি আবার কেড়ে নেয়, যদি কেড়ে নেয়। রাসূল বলছে গুনা গুনা আপনার আপনার ইহুদি এক একটা টাকা গুনে গুনে বলছে হ্যাঁ মুহাম্মদ এইটাই আমার আমার টাকা। জোরে হবে না? সুবহানাল্লাহ। চলো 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 চলো। না না আর একটা কি সোনা নাকি বলছিলেন? ইহুদি বলছে সোনার দরকার নেই। মানে ও চিন্তা করছে আমি এখানে বেরোতে পারলে পারলে নেই মামা থেকে জোরে বলো কানা মামা ভালো ভালো। আর আমার আমার চাইছে সম্মান আল্লাহ দিয়েছে, এর প্রাপ্য আমায় আদায় জোরে বলে আদায় আমায় করে দিতে হবে। হবে কোন নবী আমার ফজরের নামাজটা আগে আগে আমার পড়ে নিলেন। হে যুবকেরা, আল্লাহ ফজরের নামাজটা পড়ে ডাক দিলেন, বাবা সাহাবারা চলো বাবা চলো বাবা। আল্লাহ আগে আগে যায়, পিছনে পিছনে কাতার কাতার দিয়ে সাহাবারা আগিয়ে যায়। ওই মদিনা মসজিদ নববী থেকে তিন থেকে চার কিলোমিটার দূরে একটা পাহাড় আছে, যে পাহাড়টার নাম উহুদ পাহাড়। উহুদ পাহাড় হাজী সাহেব যারা আছেন তারা বুঝতে পারবে যে পাহাড়টার নাম উহুদ পাহাড়, লম্বা হলো এগারো কিলোমিটার।
এগারো কিলো। গোটা পৃথিবীর যত পাহাড় আছে, উহুদ পাহাড়ের কালারটা সম্পূর্ণ আলাদা আলাদা আলাদা। আল্লাহ নবী আমার উহুদ পাহাড়ের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাক দিলেন, এ আমার সাহাবারা, এই পাহাড়টার নাম হলো উহুদ, এই পাহাড়টার নাম হলো উহুদ, এই পাহাড়টার নাম হলো উহুদ। ও বাবা সাহাবারা, শুনে রেখে দাও, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমি রাসূলুল্লাহকে ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে। আমার আল্লাহ পাক সহ্য করতে না পেরে উহুদের জবানটা খুলে দেয়, উহুদ পাহাড়টা দিয়ে বলে, এ আমার নবী সাহাবারা, রাসূলুল্লাহ আমাকে ভালোবাসে। রাসূল বলছে উহুদ আমায় ভালোবাসে, আর উহুদ বলছে রাসূল ভালোবাসে। আরে আরে আশেক কাকে চেনে? মাশুককে চেনে। লাইলা কাকে চেনে? জোরে বলে। মজনুকে চেনে। নামাজি নামাজিকে চেনে। ওলি ওলিদের চেনে। আমার কথা বুঝতে বুঝতে পারছেন? মহব্বত আলাদা আলাদা জিনিস। ধীরে ধীরে তোমার দিল মহব্বত থাকে, যদি একবারও দেখা না হয়, বিশ বছর পরে দেখা হলো, তোমার মনটা বলবে এইটাই তো আমার কাছের মানুষ। জোরে হবে না? সব পয়সায় পাওয়া যায়, মহব্বত পয়সায় পাওয়া যায়। জোরে বলে, ওটা পয়সায় হয় হয়। ভাঙনের মানুষকে বোঝা বোঝাতে হবে, ভাঙনের মানুষকে বোঝাতে হবে। কথা কথা বলে, ভাঙনের মানুষকে বোঝাতে বোঝাতে হবে। বাবাজি গাড়ি ভাড়া দিয়ে দিয়ে বিরিয়ানি খেয়ে এখান থেকে নিয়ে যাচ্ছে, বেটা তাতুর লোক হয়নি। কথা বলেন বলেন না কেন? তাবার আবার প্যান্ডেল নিয়ে রোদে বেলা বারোটা একটা, বৈশাখ মাসের বেলা দুটোর সময় হুজুর ওয়াজ করছে, প্যান্ডেল ভর্তি হয়ে গেছে। কথা বলেন বলেন না কেন? বিনা তাবারুকে প্যান্ডেল ভর্তি হয় না হয় না? কথা বলেন বলেন না কেন? তাহলে এটা তো আল্লাহ দিয়া দান, হ্যাঁ কি না কি না? কথা বলেন, সহজ নয় বাবা, হিংসা করলে হবে না, হিংসা করলে হবে আল্লাহর দান তো, হিংসা করলে হবে না। আল্লাহ ডাক দিয়েছিলেন, বাবা সাহাবারা শুনে রেখে দেন, এই পাহাড়টার নাম উহুদ, উহুদ আমায় ভালোবাসে। এ যুবকেরা, উহুদ পাহাড়ে যাওয়ার আল্লাহ খুলে দেয়, উহুদ পাহাড় ডাক দিয়ে বলেছিল, এ নবী সাহাবা, রাসূলুল্লাহ আমাকে ভালোবাসে। উহুদ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে মহব্বত করি, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে প্যার করি, আমি আপনাকে একটা প্রশ্ন করব, আপনি জান্নাতে চলে যাবেন, আমি আপনার সঙ্গে জান্নাতে যাব। আমি তো আপনাকে মহব্বত করি, আমি তো আপনাকে প্যার করি, আমি তো আপনাকে ভালোবাসি। আপনি তো বলেছেন যার সঙ্গে যার আরাফাত, তার সঙ্গে তার কিয়ামত, যার সঙ্গে যার মহব্বত, তার সঙ্গে তার হাসর নাসর। জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমায় বলে দেন, আমি উহুদকে আপনার সঙ্গে আল্লাহ পাকের জান্নাতে যাব।
আরো জোরে বলেন।
নবী আমায় ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, গোটা পৃথিবীর জমিন থেকে একটা পাহাড়কে আল্লাহ জান্নাতে দেবে, যে পাহাড়টা জান্নাতে থাকবে, আমার যেখানে ঘর হবে, আমার ঘরের সামনে যে পাহাড়টা থাকবে, ওটা অন্য কোনো পাহাড় নয়, ওটা হলো আমার উহুদ পাহাড়। এ উহুদ রে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক তোমার দোয়াকে কবুল করে আমার আল্লাহ তোমাকে আল্লাহ জান্নাতি করে দেবে। উহুদ পাহাড় যদি রাসূলকে ভালোবেসে জান্নাতি হতে পারে, আমরা নবীকে ভালোবাসে জান্নাতি হব না? হব না? জোরে বলেন, জোরে বলেন, হব না? হব না? অবশ্যই। তাই আবু বকর ডাক দিয়ে বলে, এ নবীর সাহাবারা শুনে রেখে দেন, এ নবীর উম্মত উম্মতিরা শুনে রেখে দেন, আমি আবু বকর জানিয়ে দিলাম, আমি আবু বকর বলে দিলাম, যদি কোন নবীর উম্মত উম্মতি জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে একবার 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 দিল থেকে মন থেকে অন্তর থেকে রাসূলুল্লাহর নামে দরুদ শরীফ পাঠ করে, আমি আবু বকর বলে দিলাম, আমার আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন আমার আল্লাহ
হারাম করে দেবে।
আরে জোরে হবে না? বৃক্ষ তুমি কি জোরে বলে বলেন। ইশারা নামাজ পড়ে নেবেন, ইশারা নামাজ পড়ে নিয়ে উজু অবস্থায় বিছানায় চলে যাবেন। উজু অবস্থায় বিছানায় গিয়ে এই হাত এখানে লাগিয়ে দেবে, এই হাত এখানে লাগিয়ে দিয়ে ডান দিকে ফিরে রাসূলুল্লাহর উপর দরুদ পড়বে, রাসূলুল্লাহর উপর দরুদ পড়তে পড়তে ঘুমিয়ে পড়বে। বাবা ছেলেরা, যুবকেরা, এই আমলটা যদি তুমি একচল্লিশ দিন করতে পারো, নসিব যদি ভালো হয়, তকদির যদি ভালো হয়, আমার আল্লাহ পাক একচল্লিশ দিনের ভিতরে আমার রাসূলুল্লাহ দিদার নসিব করে দেবে।
নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে যদি কোনো আমার গুনাহগার উম্মাত উম্মতে একবার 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 আমি রাসূলুল্লাহ দিদার যদি সব সামনে পেয়ে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তার জন্য জাহান্নামে আগুনকে আমার আল্লাহ হারাম করে দেবে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, ও সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে কোন আমার গুনাহগার উম্মাত উম্মতে একবার আমি রাসূলুল্লাহ দরবারে এসে সালাম দেয়, কাল কিয়ামতের ময়দানে মাহশরে তাকে সাফায়াত করা আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়। কোন নবী আমার, কোন নবী আমার, কোন নবী আমার? মুসা কালিমুল্লাহ বলে আল্লাহ তোমায় দেখব, ঈসা বলে আল্লাহ তোমায় দেখব, আইয়ুব বলে তোমায় দেখব, বলে তোমায় দেখব, বলে তোমায় দেখব, ইউসুফ বলে তোমায় দেখব, ইউসুফ বলে তোমায় দেখব, ইয়া বলে তোমায় দেখব, ইমরান বলে তোমায় দেখব। সমস্ত নবীরা ডাক দিয়ে বলেছিল আল্লাহ তোমায় দেখব, তোমায় দেখব। আর আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেছে, আয় আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে দেখতে চাই। যে সেই নবী রাসূল বলছে, চাচা এ সোনাটা কই? বলছে সোনাটা ঘরে আছে। দেন সোনাটাকেও নিয়ে এসে বার করে দিয়ে দিয়েছে। জোরে হবে হবে না? টাকাও পেল, জোরে বলে সোনা টাকা নিয়ে এইবার ইহুদি দাঁড়ায় পালাবা ধান্দা। আল্লাহ নবী আমার আবু জেহেলের বাড়ি ছেড়ে বেরিয়ে চলে যায়। যখন বেরিয়ে চলে যায়, উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব এক পা দু এক পা দু পা করে আবু জেহেল সেখানে গিয়ে হাজির হয়ে যায়। এ আবু জেহেল, আমরা নিজের চোখে দেখলাম আজকের দিনে তোমার কাছে মুহাম্মদ এলো, আব্দুল্লাহর বেটা এলো, আমিনা কলিজার টুকরা এলো। আমরা ভেবেছিলাম তোমরা মুহাম্মদকে তুমি অপমান করে তাড়িয়ে দেবে, তাই না? অপমান না করে মুহাম্মদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললে, ইহুদির ভিতরে আপনারা মিটিয়ে দিলে। এ আবু জেহেল, শুধু বাইরে বাইরে ঝামেলা আর ভেতরে চাচা ভাই ভাই মুহাম্মদ। আবু জেহেল ডাক দিয়ে বলেছিল, এ উতবা, এ উতাইবা সাইবা আবু লাহাব রেখে দাও, আমি আবু জেহেল যা জানে তোমরা তা জানো না। এ উতবা উতাইবা সাইবা আবু লাহাব রেখে দাও, আমি আবু জেহেল মনে মনে ভেবেছিলাম আজকে আমার কাছে মুহাম্মদ আসছে, আমি এমন অপমান করব, এমন অপদস্থ করব, জীবনে মুহাম্মদ আমার কাছে আর আসবে না। আমি এই না চিন্তা করে আমি আমি তৈরি ছিলাম। যখন মুহাম্মদ আমার কাছে আসছে, আমি নিজে চোখে দেখলাম মুহাম্মদ হেঁটে হেঁটে আসে, আর মুহাম্মাদের মাথার উপরে একটা বিরাট জন্তুর গাল হালা করে আছে, আর জন্তুটা চিল্লে চিল্লে বলেছিল, জন্তুটা চিল্লে চিল্লে বলেছিল, হে আবু জেহেল, আজকে দিনে যদি মুহাম্মদকে কোন ছোট বড় কথা বলে, কোন অপমান করে, আমি আমি গোটা গিলে খেয়ে ফেলবো। এ আবু সুফিয়ান, এ আবু লাহাব, এ উতবা, উতাইবা শুনে রেখে দে, আমি আবু জেহেল ওই জন্তুটার ভয়ে আমি ইহুদির সমস্ত মাল ফেরত দিয়ে দিয়েছি। আরো জোরে হবে না? যে তাহলে সম্মানটা দেয় দেয় জোরে বলে, ওটা কার কার? ওটা আমার আল্লাহর হাতে। আমি যুবক যুবক কে কি বললো দেখা দেখা নেই বাপ, তুমি কি তুমি জানো হ্যাঁ কি না কি না আমি কি জোরে বলে আমি আমি নিজে চিন্তা নিজে করো। ও কে কি বললো এই হয়েছে এই হয়েছে। বাবাজি মহাব্বত এখানে রেখে রেখে দিও, এখানে এখানে রেখে দিও। তুমি দুনিয়াতে যাকে মহব্বত করবে তোমার সঙ্গে তারই হাসর নাসর হবে। জোরে বলে বলে। বিড়ি করে পিছনে যাবে, যাও যাও, অসুবিধা নেই। মাথায় পিছনে যাবে, যাও যাও, অসুবিধা নেই। চিনি বাজি বাজি যাও, আমার কোনো অসুবিধা নেই। মাথায় রেখে রেখে একটা রাত যাওয়া মানে তোমার জন্য মৃত্যুটা আগিয়ে, একটা দিন টপকানো মানে তোমার জন্য দুনিয়াটা ছোট হওয়া। এটা ভাড়া বাড়ি, ভাড়া বাড়ি। আল্লাহ পাঠিয়েছে চল্লিশ বছর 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 ষাট বছর সত্তর বছর, এটা ভাড়া বাড়ি। মালিক পাঠিয়েছে ভাড়া বাড়ি। মালিকের অর্ডার হলে বাড়ি আমাদেরকে ছাড়তে হবে না না হবে হবে। এই চল্লিশ পঞ্চাশ ষাট বছরটা যদি আরামে কাটিয়ে দাও, তোমার জন্য লক্ষ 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 বছরটা পরের কষ্ট হয়ে যাবে। আর এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর যদি একটুখানি কষ্ট করে কাটিয়ে দাও, পরের লক্ষ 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 বছরটা তোমার জন্য আরামের হয়ে যাবে। কেমন আরাম? এক ঘুমে কিয়ামত সকাল হয়ে যাবে। জোরে হবে না?